দর্শক, আজকে বিএনপির এইখানে মিছিল আন্দোলন হবে, তো সেগুলোই আপনাদের দেখাবো। তো দেখার মতো সিস্টেম করে রাখেন। তো অনেক মোটর সাইকেল আসতেছে, তো সেই মোটর সাইকেলগুলো আপনাদের প্রয়োজন মোতাবেক দেখাবো। প্রচুর দর্শক আসলেন, তো আমি এখানে চলে যাব এই আন্দোলনে। বিএনপির ভালো ধরনের একটি মিছিল বা সমাবেশ হবে, পথসভা, তো সেগুলোই আপনাদের দেখাবো। এখানে বসবে, হয়তো বা একটু আলোচনা করবে, তো আপনাদের সেগুলোই সম্মুখী দেখাবো। এখন এই
বিকালবেলা হলে সবচেয়ে সুন্দর হইতো, কারণ বিকালবেলায় লোকজন থাকে।
হ্যাঁ, বিকালে হইলে
এখন তো লোকজন নাই বাজারে বা কোনো হানে। বিকালবেলায় হইলে
তিনটার দিকে হইলে মানুষ।
হ্যাঁ, তিনটার দিকে এলো মানুষ। মেম্বার আমাকে মেম্বার কি করে রাস্তাটা মাঠের এত বড় মাঠের রাস্তাটা রাস্তা খেয়াল করি।
তো মাশাআল্লাহ সেই বিএনপির নেতাকর্মীরা তো মরিচা বাজারে অবস্থান করছেন। তো আপনারা দেখতেছেন এখন চা পান খাওয়ার পূর্বে তো হয়তোবা গ্রামে একটি শোডাউন দিবে, তো সেই অপেক্ষায় আছি। তো আপনারা সকলেই অপেক্ষায় থাকবেন। চলে যাচ্ছে এখন গ্রামে শোডাউন দেওয়ার জন্য। তো এই সেই শোডাউন গ্রাম দিয়ে চলে আসলো। এখন আপনাদের সেই শোডাউনটা দেখাচ্ছি। দেখেন কি সুন্দর করে বিএনপির সেই পথসভা পথসভা বা পথচালক এরকম ভাবে আসলো, তো সেগুলোই আপনাদের দেখাচ্ছি। দেখতেছেন সামনে বিএনপির সব সব চলে গেল, তো আপনাদের সেটাই দেখা দিলাম। সাথেই তো পাশেও আরো অনেক আসতেছে, তারা চলে গেল।